ইসলাম অনেক উদার ধর্ম। আমি আসলে ক্ষুদ্র মানুষ, আমার উপদেশ দেবার মতো দুঃসাহস নেই। আলহামদুলিল্লাহ ভালো আছি। ধর্মীয় চর্চাগুলো যত সহজভাবে আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারি, তাহলে প্রকৃত মুসলমান হওয়ার আমরা দাবি করতে পারি আর কি। ইসলাম অনেক উদার ধর্ম এবং এত মানবিক ব্যাপার, এবং প্রত্যেকটা আমরা যে ব্যাপারগুলো ইসলামের যে ইয়েগুলো পালন করি, সব নিয়ম এবং অন্য অন্য এগুলোর ভেতরে কিন্তু অনেক বৈজ্ঞানিক মানে ব্যাখ্যা আমরা আসলে খুঁজে পাই, সায়েন্টিফিক অনেক ব্যাপার আছে। তো সেগুলোকেও আমার মনে হয় যারা জ্ঞানী মানুষ আছেন এই বিষয়ে, ইসলাম ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে চর্চা করেন, তারা সহজভাবে সাধারণ মানুষের মধ্যে এগুলোর বোঝাবার চেষ্টা করবেন, যাতে সাধারণ মানুষ যারা আছে, আমরা যারা আছি, আমরা যেন ইসলামকে সত্যিকার অর্থে ভালোবেসেই নিজের মধ্যে ধারণ করতে পারি। আমি আসলে ক্ষুদ্র মানুষ, আমার উপদেশ দেবার মতো দুঃসাহস নেই। আসলে আমরা যত নাটক দেখব এবং আমাদের ধর্মীয় চর্চাগুলো যত সহজভাবে সবার কাছে তুলে ধরতে পারবো, তাহলেই সত্যিকার অর্থে সে ধর্মকে বা রমজানের মধ্যে যা আছে আমাদের যে অনুশীলনগুলো যেগুলো করি, আমাদের ধর্মীয় ব্যাপারগুলো, সেগুলোকে তার অর্থ বুঝে এবং তার মাহাত্ম্য বুঝে সবার মধ্যে যদি এটা আমরা ছড়িয়ে দিতে পারি এবং আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারি, তাহলে প্রকৃত মুসলমান হওয়ার আমরা দাবি করতে পারি আর কি। আমার চরিত্র তো একটা বটবৃক্ষের মতন, পরিবারের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, একজন মা, তার দুই ছেলে। এটা একটা ফ্যামিলি ড্রামা। আসলে এখন পরিবার, ফ্যামিলি যে বন্ডিং গুলো সব আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের জীবন থেকে এই যে ভালোবাসাটা, পরিবারের প্রতি যে দায়িত্ববোধ, যে মায়া, একজন আরেকজনের কাছে স্বার্থ ছাড়াই যে বন্ধনটা, এগুলোকে আসলে আমরা নষ্ট করে ফেলেছি আমাদের নিজেদের অনেকটা ইচ্ছাকৃত, আবার কিছুটা অনিচ্ছাকৃত হলেও এই যে আমাদের যে আদর্শগুলো, আমাদের ঐতিহ্যগুলো, এগুলো হারিয়ে যাচ্ছে। এগুলোকে আমার মনে হয় নাটকের ভেতর দিয়ে যত আমরা দেখাতে পারবো, আমাদের এই প্রজন্ম যারা আস্তে আস্তে ডিটাচড হয়ে যাচ্ছে বাঙালি সংস্কৃতি, বাঙালি বাবা মায়ের যে ভালোবাসা, আত্মীয় স্বজনের প্রতি যে দায়িত্ব, কর্তব্যবোধ এবং যে বন্ধনটা, এগুলোকে তারা নতুন করে বুঝতে পারবে এবং আত্ম উপলব্ধির ব্যাপারগুলো আছে যেগুলো আমাদের উচিত আমাদের সাহিত্য, নাটক এবং অন্যান্য যে ধারাগুলো আছে শিল্পের, সেগুলোকে প্রতিফলিত করা। তা নাহলে আমরা অনেক বড় একটা হারাবার সামনে আর কি আমরা সম্মুখীন হতে যাব আর কি। না, এখন তো আসলে মানুষের সবকিছুই বদলে গেছে। তো নাটক বা অন্যান্য ব্যাপারগুলো, আমারও ৮৩ বছর বয়স, এখন আর ভ্যালেন্টাইন, পয়লা ফাল্গুন, তবে স্মৃতি, সুন্দর সুন্দর স্মৃতিগুলো নিয়ে এখনো যখন আমি স্মৃতিচারণ করি ভালো লাগে, সেই কলেজে পড়ার দিনগুলি, বিশ্ববিদ্যালয়ে পড়ার দিনগুলো। তবে আমরা আগের দিনের মানুষ তো, যেটা মানে দেখানোর ব্যাপারটা ওটা আমাদের মধ্যে ছিল না। তো এখন দেখানোর ব্যাপারটা, ২১শে ফেব্রুয়ারি, পয়লা বৈশাখ, ওটা যেন একটা উৎসবের দিন এবং একদিন আমরা উদযাপন করব, তারপর সারা বছর তার যে মূল্য, তার যে অন্তর্নিহিত অর্থগুলো, সেগুলোকে আমরা আর স্মরণ করতে চাই না। তো আমি এই কথাই মনে করি যে আসলে এই দিনগুলো যে আমাদের জীবনে আসে শুধু একদিনের জন্য আসার এবং খালি বাহ্যিক ব্যাপার নিয়ে আমাদের যে ব্যস্ততা, সেগুলোকে আমরা দূরে সরিয়ে সত্যিকার অর্থে এই দিনের যে তাৎপর্য, যে মহত্ব, সেগুলোকে আমরা সবার সামনে তুলে ধরবো এবং সেটাকে ধারণ করব নিজের ভেতরে আসলে। তাহলেই এই দিনগুলোর সার্থকতা। না, অবসর আমার নাই। আমি নিজে সব কাজ করি, এখনো বাজার করি, রান্না করি, তারপরে একটা নিয়মের ভেতর দিয়ে চলি। আমি দীর্ঘ ৪২-৪৩ বছর ধরে ডায়াবেটিক পেশেন্ট, তো সেই জন্য আমাকে অনেক নিয়ম কানুন মেনে চলতে হয় এবং চেষ্টা করি আমি, এবং চেষ্টা করি বলেই আসলে মনে হয় যে এখন পর্যন্ত আল্লাহ সুস্থ, মোটামুটি চলাফেরা করতে পারি। এটা সবার কাছে বলি যে জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমি কাজ করতে পারি, ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং কারোর উপর যেন বোঝা না হই। আর আমাদের যে